কালাইনে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই সাতটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। এই ক্ষয়ক্ষতিতে fire and emergency service বিভাগকে দায়ী করেছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। গেল শনিবার রাত প্রায় 10টা নাগাদ কালাইন বাসস্ট্যান্ডের বিপরীতে থাকা সাতটি ব্যবসায়িক প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে যায়। একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুনের লেলিহান প্রত্যক্ষ করেন স্থানীয়রা। বন্ধ দোকান ঘরের ভেতর থেকে আগুন বেরিয়ে আসছে দেখে তারা চিৎকার করে ছুটে আসেন আশপাশের লোকজন। খবর দেওয়া হয় কালাইন পুলিশ এবং দমকল বাহিনীকে। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগে আগুনের গ্রাস করে ফেলে চার পাঁচটি দোকান। এরপর কালাইন দমকল বাহিনীর একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণের কাজে ঝাঁপিয়ে পড়ে। অনেক চেষ্টা করেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছিল দমকল বাহিনী। শেষে কাটিগড়া থেকে ছুটে আসে দমকল বাহিনীর আরও একটি ইঞ্জিন। স্থানীয় জনতা এবং কালাইন পুলিশের সহযোগিতায় দমকল বাহিনীর দুটি ইঞ্জিন প্রায় দেড় ঘন্টা প্রচেষ্টা করে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এরই মধ্যে পুড়ে ছাই হয় সাতটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। রবিবার বিকেলে পরিস্থিতির খোঁজ নিতে ঘটনাস্থলে পৌঁছান কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ কংগ্রেসের এক প্রতিনিধি দল। তারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে দীর্ঘক্ষণ কথা বলে গেল রাতের ঘটনার পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহ করেন। ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে সরকারি সাহায্যের আশ্বাস প্রদান করেন বিধায়ক খলিল উদ্দিন। পরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন জানান, স্থানীয়দের অভিযোগ আগুনের নজরে আসার সঙ্গে সঙ্গে দফায় দফায় দমকল বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়। ঘটনাস্থলে ঢিলছোড়া দূরত্বে রয়েছে কালাইন দমকল বাহিনীর অফিস। সেখান থেকে এখানে আসতে আধ ঘন্টার অধিক সময় দেরি হয়েছে দমকল বাহিনীর। ফলে তারা আসার আগেই আগুনে গ্রাস করে ফেলে কয়েকটি দোকান। এই ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য দমকল বাহিনীকে দায়ী করেছেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ শুনে fire and emergency service বিভাগের উপর ক্ষোভ ব্যক্ত করেন বিধায়ক। বলেন, দায়িত্বে অবহেলা করছেন কালাইন দমকল বাহিনীতে কর্তব্যরত কর্মী আধিকারিক। বিষয়টি রাজ্য সরকারের নজরে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক। ব্যবসায়ীদের দেওয়া তথ্য মতে এদিনের অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয় হিফজুর রহমানের মুদি দোকানে 80 লক্ষ টাকার সামগ্রী, কৃতিময় ভট্টাচার্যের মোটর পার্টসের দোকানের 20 লক্ষ টাকার সামগ্রী, জিয়াউল হকের লাইব্রেরিতে থাকা প্রায় 5 লক্ষ টাকার বই খাতা ইত্যাদি। সব মিলে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্তদের সরকারি তরফে সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কালাইন থেকে আব্দুস সোবহান লস্করের প্রতিবেদন, সোনার বাংলা সংবাদ।
দুই গতকালকে হঠাৎ আমরাও খবর পাইছি এবং এখানে কয়েকটা দোকান আগুনে অনেক কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমরা লগে লগে যোগাযোগ, এখানে লোকাল কিছু মানুষের লগে যোগাযোগ করছি এবং আমরা সার্কেল অফিসারের লগে যোগাযোগ করছি, কিন্তু ফায়ার স্টেশন আমরা এখানে কালাইন একটা আছে, কাটিগড়াত একটা আছে, কিন্তু কালাইন ফায়ার স্টেশন থাকি এখানে আইতে সময় অনেক লেট হচ্ছে। ঠিক টাইমলি মেনটেন করতে পারে, কারণ এখানে যেভাবে যে টাইমে যারা ফোন করছে, এই টাইম নিয়ে দেখা গেছে অনেক পরে কালাইনোর ফায়ার ব্রিগেড সার্ভিসের লাগি এখানে তারা আইছে। বরঞ্চ আমরা কাটিগড়া জানানির পরে কাটিগড়া থেকে সার্ভিসটা জলদি পাওয়া গেছে। ঠিক টাইমলি যদি এই ফায়ার ব্রিগেডটা আইয়া একদম বেশি হলে 700 থেকে 800 মিটার আগে হইব, এই 700 থেকে 800 মিটার জায়গা যদি আইতে টাইমলি মেনটেন করতে কত লক্ষ টাকার ক্ষতিপূরণ হইল। একটা দোকান থেকে, যে দোকান থেকে আগুনটা লাগছে, ও দোকানের কিছু ক্ষতিপূরণ হইল। বাকি যে দোকান যেটা আছে, কালামালের দোকান যেটা, এখানে হোলসেল অনেক লক্ষ টাকার মাল এবং আরও আরো পাঁচশো দোকান আছে। বিশেষ করে চার পাঁচটা দোকান যেভাবে জ্বলছে আর কি, অনেক লোকসান হয়েছে। কিন্তু বিশেষ করে লোকাল প্রত্যেক মানুষেও অনেক সহযোগিতা করছে, কিন্তু এখানে লোহার শাটার থাকার কারণে শাটারটা খোলা সম্ভব হয়েছে না, টাইমলি মেনটেন করতে পারছেন না মানুষ, বহুত চেষ্টা করছেন প্রত্যেক মানুষের সহযোগিতা করিয়া। বিশেষ করে লুকসান হয়ে গেছে, যেটা লুকসান হওয়ার এটা কেউ আটকাইতে পারছে না, কিন্তু পরবর্তী ফায়ার সার্ভিসের কাটিগড়া থেকে হয়েছে, কালাইনটাও কন্ট্রোল করিয়া বিশেষ করে লোকাল মানুষ। এবং আমরা আজকে সরকারের কাছেও দাবি জানাইমু এবং আমরা এখানে ফায়ার স্টেশন থাকা অবস্থায় ঠিক যদি মেনটেন করতে পারতো, তে আজকে এই লোকসানটা হয় না। সে কারণে আমরা কালাইনের কয়েকটা ঘটনা হই আছে এরকম। তো এই ঘটনাটা কিন্তু ঠিক ফায়ার স্টেশনে যদি ফায়ার ব্রিগেডটা টাইমলি মেনটেন করে আইতে পারতো, তত লোকসান হয় না। আর বিশেষ করে আমরা এই সরকারি যেটা গাইডলাইন মতো যেটা ব্যবস্থা করা লাগে, আমরাও নাম লিস্ট নিয়ে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রিলিফ ফান্ডের একটা দাবি করবো, একটা ফান্ড দেওয়ার লাগে। কেন অনেক গরিব মানুষও আছেন এবং বিশেষ করে যারা ব্যবসা করে এরা অনেক লোকসান হয়েছে।